একজন পুরুষের রোজগারের উপর পর্যায়ক্রমে কার হক বেশি স্ত্রী সন্তানের নাকি মা বাবা ভাই বোনের দেখুন মা বাবার সাথে কারোর কোনো তুলনা চলে না হক আদায় করার ক্ষেত্রে হক আদায় মানে শুধু টাকা পয়সা খরচ করা না আল্লাহ এবং তার রাসুল সাল্লাহ সাল্লামের পর সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়ার হকদার সর্বোচ্চ ভালোবাসার হকদার কে মা এবং বাবা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার হকদার পৃথিবীতে আর কেউ শ্রদ্ধার হকদার আর কেউ কিন্তু অর্থ ব্যয় করার ব্যাপারটা একটু ভিন্ন স্ত্রী যদি থাকে তাহলে প্রত্যেক স্বামীর উপরে কর্তব্য তার স্ত্রীর ভরণপোষণে ব্যবস্থা করা মা বাবার যদি টাকা পয়সার অভাব না থাকে নিজেদের যা চেষ্টা দিয়ে তারা যদি চলতে পারেন তাহলে শরীয়ত সন্তানের উপরে সন্তানের বাবা মার ভরণপোষণ দেওয়াটাকে ফরজ করেনি কথা কি বুঝতে পারছেন কিন্তু মা বাবার প্রতি শ্রদ্ধা দেখানো তাদের জন্য অর্থকরী নফল হিসাবেও খরচ করা এটা আমৃত্যু এমনকি মৃত্যুর পরেও করতে হবে আজীবন করতে হবে মৃত্যুর পরেও করতে হবে স্ত্রীর সাথে তো যতদিন বৈবাহিক সম্পর্ক থাকে ততদিন বৈবাহিক সম্পর্ক না থাকলে তখন আর তার ভরণ পোষণ আবশ্যক হবে না অথবা এটা দেখে কেউ আবার এটা মনে করেন না যে ইসলাম কি মা বাবার উপর স্ত্রীকে অগ্রাধিকার দিয়েছে কিনা মোটেই না কিন্তু খরচের যদি ব্যাপার হয় স্ত্রী অন্যের ঘর থেকে এসেছে আপনার ঘরে অতএব তার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার আপনি তার ভরণপোষণের ব্যবস্থা করে দিবেন বিধায় মা বাবা তাদের জন্য খরচ করবেন যদি তাদের টান থাকে যা আছে তাদের না হয় তখন আপনার উপরে কর্তব্য হবে তাদের জন্য খরচ করা আপনি দশ হাজার টাকায় ইনকাম করেছেন মা বাবার কোনো ইনকাম সোর্স নাই আপনি না দিলে তারা আর খেতে পাবে না অন্য কোনো সন্তান নাই বা তারা দেয় না তখন আপনি স্ত্রীর জন্য যদি 5000 খরচ করেন মা বাবার জন্য আপনাকে 5000 খরচ করতে 5000ই খরচ করতে হয় অন কোনো কথা না তাদের ভরণপোষণে ব্যবস্থা করতে হবে কথা কি বুঝতে পারছেন তাহলে তাদের না থাকলে যখন আবশ্যক হবে আর স্ত্রী থাকুক আর না থাকুক সর্বাবস্থায় স্ত্রীর ভরণপোষণ স্বামীর উপরে কর্তব্য বিবাহের সময় বরপক্ষ কর্তৃক কোন পক্ষের উপর অতিরিক্ত বরযাত্রী ও অনুষ্ঠানের চাপ কতটুকু যুক্তি সঙ্গত এই বিষয় আমার এর আগে বহুবার প্রশ্ন উত্তর দেয়া হয়েছে আপনারা যেটা বলেন বরযাত্রী এটাকে আমি বলি বদযাত্রী আমার এক খালাতো ভাইয়ের বিয়েতে আমাকে বলা হলো যে তোমার দাওয়াত তাই বললাম কি বদযাত্রী হিসাবে না নেক যাত্রী হিসাবে তো বুঝে নাই তারা আমি বললাম কি মেয়ের বাপের বাড়িতে মেয়ের বাড়িতে দুইশো পাঁচশো দেড়শো পঞ্চাশ জন পাঁচশো জন লোক যায় খাবেন চুক্তি করে এটা ঠিক করছেন তো হাব্বার বুঝলাম হ্যাঁ সেটাই তো বললাম আমি বদযাত্রী যাই না বদযাত্রীতে আমি যাব না আমাদের সমাজে কত লজ্জাজনক একটা কালচার এটা যুবকদেরকে এটার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে যে আমরা বদ যাত্রীর এই প্রথাকে এদেশ থেকে ধুয়ে মুসিবিদা করব ইনশাআল্লাহ একটা মেয়েকে একজন বাবা একজন মা জন্ম থেকে ছোট থেকে বড় করে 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 তাকে বড় করতে অল্প স্বল্প টাকা খরচ হয় কত টাকা খরচ হয় শুধু টাকা খরচ রাতকে রাত ঘুম কাটাতে হয় মারতে হয় ঘুম বাদ দিতে হয় অনেক কষ্ট করে মেয়েটাকে বড় করছে মেয়েটাকে এডুকেটেড করছে মেয়েটাকে শিক্ষিত করছে মেয়েটাকে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ সবল রাখতে উদ্যোগ নিয়েছে এবং সব ব্যবস্থা করেছে রেডি হওয়ার পর আপনি আবার রেডিমেড বউটা আসতে করে বাড়িতে নিয়ে চলে যাচ্ছেন কি বলেন উচিত তো হলো শ্বশুর মিয়াকে বলা আব্বাজি আপনারা মেয়ে জন্ম থেকে এই পর্যন্ত ওষুধ খরচ কত খরচ করছেন স্কুল কলেজে খরচ কত গেছে তার জামা কাপড় খরচ কত গেছে সব মিলে একটা আনুমানিক ফিগার বলতে পারবেন না আমাকে একটু বলেন কত হতে পারে কারণ পড়ালেখা করেছেন আপনি ওইটা সুফল ভোগ করবে এখন স্বামী স্বামীর ছেলে মেয়ে পড়াবে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা করেছে বাপমা আর এখন সুস্থ সবল হয়ে বিয়ের পরে সার্ভিস দিবে কোথায় তাহলে এখন এই জামায়ের তো উচিত শ্বশুরকে বলা আব্বাজি এই পর্যন্ত যত খরচ হয়েছে একটু বলেন আমি হিসেব করে এগুলো সব আপনাকে দিতে চাই আর যদি না দিতে পারি তো ও যে মুসা আলিস্লাম যেরকম সহ আলসালাম এর বাড়িতে দশ বছর কাজ করে মহরের টাকা পরিশোধ করছেন এই জামা রশিদ দশ বছর না এখন বিশ বছর থাকা কারণ সে যুগে ছেলে মেয়ে মানুষ করতে যত কষ্ট হতো এখন তার চাইতে বেহায়া স্বামীটা শ্বশুরের টাকা দেওয়া তো দূর কথা উল্টা যায় তার কাছ থেকে যৌতু আদায় করে আর এই বরযাত্রার যে যৌতুক এটাকে মানুষ যৌতুক মনে করে না এটাকে আমি যৌতুক এই জন্য বলছি যে আমাদের সমাজে সাধারণত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে কি হয় আপনারা বলেন দর কষাকষি হয় না দর কষাকষি হয় আমাদের কতজন আসবে আপনাদের ব্যিসাব তো বলে যে আমাদের লোক বেশি নাই দুইশো লোক যাবে বলে ব্যসাপ একটু কমানো যায় না আমাদের তো সে এত বড় কমিউনিটি সেন্টার নাই দেড়শো জন করেন না ভাই তাহলে মাঝামাঝি থাকে একশো আশি ছি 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 ভিক্ষার থালা নিয়ে রাস্তায় বসেন খানার যদি এত অভাব হয় একবেলা বেলা যদি এত অভাব হয় তো ভিক্ষা করেন এই চাঁদাবাজি করার চাইতে অনেক ভালো এটা তো চাঁদাবাজি বিয়ের অনুষ্ঠানে আরেকটা হয় বড় ডাকাতি সেটা হলো চেয়ার টেবিল নিয়ে খাতা কলম নিয়ে উপহার নেওয়া আসেনি এলাকাতে ডাকাত আর এদের সাথে পার্থক্য হলো ডাকাত একটা পিস্তল বা ছুরি নিয়ে ডাকাতি করে এরা খাতা কলম আর টেবিল চেয়ার নিয়ে ডাকাতি করে হোটেলে খাইলেও তো মানুষ হোটেলে খাইলেও তো মানুষ অনেক হোটেলে খাওয়া দাওয়া শেষে যাওয়ার সময় এবার বলে কত হয়েছে এত হয়েছে আর এখানে আগে ঢুকার সময় কি আনছেন দিয়া তারপর ঢুকে যদি আপনি বলেন এটা উপহার হাদিয়া তো চাঁদাবাজি কোনটা হবে উপহার হাদিয়া কি এভাবে গেইটে একদম আপনি খাতা কলম নিয়ে একজন একজন করে জমা নিয়ে নিয়ে তারপর ঢুকাবেন বহু মানুষ আছে বিয়ের দাওয়াত দাওয়াত পাইলে মনে কষ্ট পায় আছে না কারণ খাবে না এক হাজার টাকা নিয়ে যেতে হবে পাঁচ হাজার টাকার হাদিয়া এই অনাচারগুলো আমাদের বন্ধ করতে হবে হ্যাঁ কোনো মেয়ের বাবা বেশিরভাগ মেয়ে বাবাই কিছু মেহমানদারি তো করতেই পারেনি করে যে দুইশো দেড়শো আড়াইশো তিনশো পাঁচশো মানুষ খাওয়ায় সবচেয়ে বড় কথা হলো আমার আব্বাজান জান রহমতুল্লাহ বলতেন বিয়ের সময় ব্যয় ব্যয়ের সাথে সম্পর্ক হয়ে যায় পুরো এলাকার মানুষ ডাকায় নিয়ে আপনার চাচার সাথে আত্মীয়তা হয়ে গেছে ওই বেচারার সাথে চাঁদাবাজি করে খাওয়ার ভিতরে কি ফজিলত আছে বলেন কোন লাভ আছে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন এই বর যাত্রী বিশেষ করে শর্ত দিয়ে আপনার চুক্তি করে বার্গেনিং করে অতিরিক্ত বর যাত্রী যাওয়া এটা জায়েজ ইসলাম বিয়ে উপলক্ষে একটা খাওয়ার কথা বলছে তার নাম ওলিমা আর সে খাওয়ারটা আয়োজন করবে কে ছেলে পক্ষ এটা মেয়ে পক্ষ আয়োজন করবে না আল্লাহ আমাদেরকে বুঝাত তো দান করুন যুবকরা বরযাত্রী মুক্ত বিয়ে করবেন তো ইনশাল্লাহ যৌতুক মুক্ত বিয়ে করবেন তো ইনশাল্লাহ অনেক সুশীলরা এদেশে আলেমদের অবদান খুঁজে পায় না আমি বলি এই দেশ থেকে যৌতুকের নাম নিশানা ধুইয়ে মুছে সমাজ থেকে বিদায় করার মূল অবদান এদেশে আলেম ওলামাদের যৌতুকের এই বিষাক্ত ছবল থেকে এই দেশ থেকে মুক্ত করেছে সবচেয়ে বেশি কারা ওলামায়করা বাসার পাশে মসজিদ থাকা সত্ত্বেও পুরুষ মানুষ বাড়িতে নামাজ পড়ে এখন করণীয় কি দেখতে হবে এটা পুরুষ কিনা না কারণ পুরুষ হইয়া যদি বাড়িতে নামাজ পড়ে মসজিদে না যায় তাহলে তার পুরুষত্ব নিয়ে সন্দেহ করার সুযোগ আছে আমি আর ওই শব্দ উচ্চারণ করলাম না যেটা আপনারা করতে চাচ্ছেন না ওই শব্দের মার্কেটিং আমরা করব না আমার যাই হোক যেটা বলছি যে একটা হাদিস আছে যেটা সনদি মহাদিসরা কেউ আপত্তি করেছেন যদিও লা সলাত আলী জাহ মসজিদ ইল্লা ফিল মসজিদ মসজিদের আওয়াজ শোনা যায় সেটি পর্যন্ত মসজিদের প্রতিবেশী বলা হয় তার জন্য মসজিদে এসে নামাজ না পড়লে বাসা নামাজ পড়লে তার নামাজ হবে না মানে পূর্ণাঙ্গতা পাবে না এটা না তামাম থাকবে অপূর্ণাঙ্গ থাকবে সমস্ত লামায়করা আমি প্রায় ওয়াজিব যে জামাতের সাথে একমত যে জামাতের সাথে পুরুষ মানুষের জন্য হাজির হয়ে নামাজ পড়া ওয়াজিব সলাতুল জামাতে তফদুল সলাতুল ফজি আশিনা দ্বারা যা একাকি নামাজ পড়া চাইতে জামাতে নামাজ পড়লে কত গুণ সব বেশি হয় জানেন সাতাশ গুণ এক টাকা সাতাশ টাকা পাইলে জীবনে আপনারা কেউ এক টাকা এক টাকার অফার নিতে দেখবেন কিন্তু নামাজের ক্ষেত্রে আমরা এটা বুঝি না আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন